আসসালামু আলাইকুম। আপনারা যারা অনলাইনে কেনাকাটা করেন, ফ্রিল্যান্সিং করেন কিংবা বিদেশে ট্রাভেল করতে ভালোবাসেন, আজকের ভিডিওটি একদম আপনাদের জন্য। আজকে আমরা জানব ডুয়েল কারেন্সি কার্ড কি, এটা কিভাবে কাজ করে এবং কোন ব্যাংক থেকে আপনি এটি নিতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি আপনাকে পুরো প্রসেস, ডকুমেন্টস এবং কিছু গুরুত্বপূর্ণ টিপসও জানাবো। ডুয়েল কারেন্সি কার্ড কি? ডুয়েল কারেন্সি কার্ড হচ্ছে এমন একটি ব্যাংক কার্ড যা দুটি মুদ্রায় একসাথে কাজ করে। সাধারণত বাংলাদেশি টাকা এবং মার্কিন ডলার। এই কার্ড দিয়ে আপনি দেশে লেনদেন করতে পারবেন টাকায়, আর বিদেশে অনলাইনে যদি কাজ করেন তাহলে লেনদেন হবে ডলারে। এটা হতে পারে একটি ডেবিট কার্ড, ক্রেডিট অথবা প্রিপেইড কার্ড, যা ভিসা, মাস্টার কার্ড বা এমএক্স কার্ড দ্বারা ইস্যু করা হয়। ডুয়েল কারেন্সি কার্ড কেন দরকার? এখনকার দিনে অনলাইন শপিং, ফ্রিল্যান্সিং, ট্রাভেল বা সব কিছু আন্তর্জাতিক পেমেন্ট দরকার হয়, কিন্তু সাধারণ ব্যাংক কার্ড দিয়ে আপনি ডলারে লেনদেন করতে পারবেন না, যদি না সেটা ডুয়েল কারেন্সি কার্ড হয়। এই কার্ড থাকলে আপনি নেটফ্লিক্স, ইউটিউব প্রিমিয়াম, অ্যামাজন ইত্যাদিতে সাবস্ক্রিপশন নিতে পারবেন। বিদেশে ট্রাভেলের সময় হোটেল বুক করতে পারবেন, ফ্রিল্যান্সিংয়ের টাকা ইউজ করতে পারবেন, পড়াশোনার ফিস পেমেন্ট দিতে পারবেন সরাসরি। কারেন্সি কনভার্সেশনের মাধ্যমে বাড়তি চার্জও কমে যাবে। কিভাবে কাজ করে এই কার্ড? এই কার্ড দুইটি অ্যাকাউন্টে যুক্ত থাকে, একটি বিডিটি বা বাংলাদেশি টাকায়, অন্যটি ইউএস ডলার। যখন আপনি দেশীয় দোকানে পজ বা এটিএম কার্ড ব্যবহার করেন, টাকা কাটে বাংলাদেশি টাকা থেকে, আর যখন আপনি বিদেশি ওয়েবসাইটে বা ট্রাভেল কালে ব্যবহার করেন তখন টাকা কাটে ইউএসডি থেকে। এই কার্ডে আপনি দুটো কারেন্সি সহজে ম্যানেজ করতে পারবেন। ডলার ট্রানজেকশন করলেও লোকাল কারেন্সির মতো স্মুথ লেনদেন করতে পারবেন। ব্যাংক ব্যাংক কনভার্সন রেট চার্জও কমে যায়। আবেদনের পদ্ধতি কি কি লাগবে ডুয়েল কারেন্সি কার্ডের জন্য আবেদন করতে? জাতীয় পরিচয়পত্র, বৈধ পাসপোর্ট যেটা mandatory, T I N certificate, income course সোর্সের প্রমাণ, স্যালারি স্লিপ বা ব্যবসার লাইসেন্স হতে পারে অথবা ফিনান্স ইনকাম ইত্যাদি হতে পারে, ছয় মাসের ব্যাংক স্টেটমেন্টের দরকার হতে পারে। কোন ব্যাংক এই ডুয়েল কারেন্সি কার্ড দেয়? কিছু জনপ্রিয় ব্যাংক আছে, সেগুলো সেই সব ব্যাংকগুলো ডুয়েল কারেন্সি কার্ড প্রোভাইড করে, যেমন BRAC bank, Dutch Bangla bank, City Bank, Eastern Bank, Standard Chartered Bank, Mutual Trust Bank, U C B Bank, Bank Asia, Prime Bank. প্রতিটি ব্যাংকের কার্ড ফি, লিমিট এবং ভিন্ন শর্ত, তাই ফর্ম ফিল আপের আগে ভালো করে জেনে নিন। ডুয়েল কারেন্সি কার্ড হচ্ছে আধুনিক যুগের প্রয়োজনীয় একটি টুল। চাকরি হোক, ব্যবসা বা ফ্রিল্যান্সিং বা পড়াশোনা, আন্তর্জাতিক লেনদেনের জন্য এটাই সেরা সমাধান। আমি আশা করি আজকের ভিডিও থেকে আপনি পুরোপুরি বুঝতে পারে পারছেন এই কার্ড কীভাবে কাজ করে, কিভাবে পাবেন এবং কেন আপনার দরকার। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে, পরের ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।